ধানের বাজার কম বেশি। আসসালামু আলাইকুম। আজকে 11ই মার্চ, 10ই রমজান, রোজ মঙ্গলবার, নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাট থেকে কোন ধান কত মন অবশ্যই দেখতে পারবেন, শুনতে পারবেন। অনুরোধ শেয়ার করবেন, ফলো করবেন, আপনার এলাকায় ধানের বাজারটি কমেন্ট করবেন।
আপনাদের এলাকায় কত কেজিতে মন হয়? আমার নীলফামারী জেলা সৈয়দপুরে আদিকাল থেকে 37.5 কেজিতে এক মন ধান হয়। গুটি স্বর্ণা 37.5 কেজিতে এক মন 1240 টাকা থেকে 1250 টাকা এবং বিআর 11 1240 টাকা থেকে 1250 টাকা। স্বর্ণা 5 1330 টাকা থেকে 1325 টাকা 37.5 কেজিতে এক মন। এবং জিরা 34 ধান আমার নীলফামারী জেলায় আজকে 3800 টাকা বস্তা 77 কেজি। আসলে ধান ওঠে না। এবং দিনাজপুর থেকে যেটা খবর নিচ্ছি 4000 4100 টাকা আপনার বস্তা 77 কেজি। অবশ্যই জানা থাকলে কমেন্ট।